অপেক্ষার প্রহর শেষ, সৌদি আরবের আকাশে দেখা দিয়েছে পবিত্র ঈদের চাঁদ। সৌদি আরবের আকাশে পবিত্র ঈদুল আজহার ঈদের চাঁদ দেখা গেছে। আগামী ৬ তারিখে দেশটিতে পবিত্র ঈদুল আযহা পালিত হবে। বাংলাদেশ সময় মঙ্গলবার ২৭শে মে সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। তাই দেশটিতে আগামী ৬ জুন পবিত্র ঈদুল আযহা উদযাপিত হবে। এদিকে ২৭শে মে সৌদি আরবের আকাশে পবিত্র ঈদুল আযহার চাঁদ দেখা যাওয়ায় হজের তারিখ ঘোষণা করেছে দেশটির কর্তৃপক্ষ। আগামী ৫ই জুন অনুষ্ঠিত হবে আরাফাতের দিন, আর ৬ই জুন পালিত হবে পবিত্র ঈদুল আযহা। জিলহজ মাসের চাঁদ দেখার মাধ্যমে পবিত্র হজ ও ঈদুল আজহার দিনের তারিখ নির্ধারণ করা হয়। এদিকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে চলছে কুরবানির ঈদের প্রস্তুতি। কুরবানির পশু ক্রয় করার জন্য সেখানকার ধর্মপ্রাণ মুসল্লিরা কুরবানির হাটগুলোতে ভিড় করতে শুরু করেছেন। একই সঙ্গে হজে অংশগ্রহণকারী মুসল্লিরা যেহেতু এখন সৌদি আরবে অবস্থান করছেন, তাদের আতিথেয়তা প্রদানের ক্ষেত্রেও সেখানকার স্থানীয়রা যথেষ্ট ভূমিকা পালন করছেন। Shahriar Alam, EBD news.